ভাব নেওয়াটা আমার একটু বেশি হয়ে যাচ্ছে, তাই মনে হয় আমি পড়ে গেলাম। আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে একটু ঘোরাফেরা করার জন্য বের হইলাম বাসা থেকে। তো আমরা আজকে যাব পঞ্চগড় জেলা বরকতিয়া শহরে। অনেকদিন ধরে ভাবতেছিলাম আমাদের বরকতিয়া শহরটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন আমরা বরকতিয়া শহরে চলে যাই এখন। ওই যে দেখা যাচ্ছে আমাদের এলাকার ছোট ভাই ব্রাদাররা, তারা সম্ভবত ফুটবল খেলতেছে, ওই যে দেখা যাচ্ছে। যাই হোক, এই যে আমাদের বড় ভাই শাকিল, সে এখন চলে গেল। মানে আমরা তিনজন যাচ্ছি তো রাস্তা দিয়ে বরকতিয়া শহর দেখার জন্য। এই যে আরেকটা বড় ভাই, সে একটু লজ্জা বেশি পায় তো। আমাদের এলাকার রাস্তা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। কি আর করার ভাই, এখানে সব গরিবরা সহবাস থুকু গরিবরা বসবাস করে তো। আমরা বরকতিয়া শহরের কাছাকাছি।
হ্যালো গাইস,
ভাবতেছি সাইকেল নিয়ে বিদেশ চলে যাব।
আমরা এখন যাচ্ছি বিদেশ।
আমরা বর্তমান দুজনে একই ক্যামেরার তলে আছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ভালোই লাগতেছিল। এই যে বরকতিয়া শহরের ছোট্ট একটা নদী, নদীটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে আমি সাইকেল চালায় যাইতাছি, অনেক সুন্দর লাগতেছে। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, ভালোই লাগতেছে। সাইকেলটাও বেশ অনেক সুন্দর চলতেছে। আমি একটু বেশি ভাব নিচ্ছিলাম, তাই টাস করে পড়ে গেলাম, পায়ে একটু ব্যথা পাইছি, পড়ে গেলাম। পড়ে গিয়ে আবার উঠলাম, উঠে আবার সাইকেল নিয়ে চালা শুরু করলাম, আস্তে আস্তে চালাইতেছি। তো আমরা প্রায় বরকতিয়া শহরের কাছাকাছি চলে আসলাম। আমরা এখন বাজারে ঢুকবো। এই যে বরকতিয়া শহরের ব্রিজ, আমরা আবার একসাথে হইলাম। যাইতে যাইতে এখানে আমাদের একটা উষ্টা খাওয়ার কথা ছিল, একটুর জন্য খাই নাই। তিনটা গাড়ি আমাদের একসাথে হইতেছিল। যাই হোক, তিনজন আমরা এখন একসাথে আছি। এই যে পক দিল একটা, যে পক দিতেছে, আপনারা এটা আবার কেউ মাইন্ডে নিয়েন না। অবশেষে আমরা বরকতিয়া শহর চলে আসলাম। এখানে অনেক মানুষজন, শাক সবজি হ্যান ত্যান সব কিছুই এখানে পাওয়া যায়। তো গাইস, আমাদের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।